নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজ দেখো মেয়ে সকাল সকাল স্নান করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছে ভাইদের রাখি পরাতে। আর এখন বাজে সকাল 6:30, আর 7টা অবধি শুভ টাইম আছে, তার জন্য তাড়াতাড়ি করে ভাইদের রাখি বেঁধে নিচ্ছে। আর একে একে সমস্ত ভাইদের দেখো রাখি বেঁধে নিচ্ছে। আর মেয়ে না আজকে সমস্ত কিছু নিজে নিজেই গুছিয়ে নিয়েছে, ঠাম্মি একটু গুছিয়ে দিয়েছে আর মেয়ে গুছিয়েছে। আর এখানে দেখো একে একে ভাইদেরকে এখন রাখি বেঁধে মিষ্টি খাইয়ে দিচ্ছে। আর ছোটোদেরকে শুধু একটুখানি প্রদীপের তাপ আর মিষ্টি খাইয়ে রাখি বেঁধে দিচ্ছে, কারণ ওদের 5 বছর হয়নি, তার কারণে ওদের আর ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে না। আর এখানে দেখো ওর ভাইকেও সুন্দর করে রাখি বেঁধে দিয়েছে। আর ও দেখো আবার দিদিভাইকে একটু নমস্কার করে নিল, ও আবার পাটা বাড়িয়ে দিয়েছে নমস্কার করার জন্য, বলছে আমাকে নমস্কার দে দিদিভাই। আর এদিকে দেখো ওর দিদিভাই আর একটা সুন্দর গিফট দিল ওর ভাইকে, মানে একটা সুন্দর একটা রূপোর ব্রেসলেট মতন বেঁধে দিল রাখি বাঁধার মতন। আর এখানে দেখো ওর বড় ভাইও চলে এসেছে, বড় ভাইকে আবার রাখি বাঁধছে, আর দুই ভাই পাশে বসে পড়েছে। আর এদিকে দেখো ঠাম্মি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এখন এই যে ভাইদেরকে গিফট দিচ্ছে। আর এখন দেখো সব ভাই একে একে বড়দি ভাইকে নমস্কার করছে। আর এদিকে বড় ভাই একটা দিদিভাইকে গিফট দিয়েছে, চলো দেখি গিফটে কি আছে। এখন গিফটটা খুলবে। আর এদিকে দেখো সব শেষে পিকু ভাইকে রাখি পরাচ্ছে। আর এ দেখো পিকু ভাই একদম চুপচাপ বসে আছে, আর ওকেও রাখি বেঁধে দিচ্ছে এদিকে দিদিভাই, ও কিন্তু খুশি হয়ে একদম রাখি বেঁধে নিচ্ছে। আর এদিকে আবার একটুখানি মিষ্টিও খাইয়ে দিল। আবার এদিকে চলে এসেছে আর একটা ওর, এটা হচ্ছে দাদা ভাই, ওকে এদিক একটু দেরি করে এসছে, যার জন্য লাস্টে রাখি বাঁধছে। এখন রাখিটা বেঁধে মিষ্টিটা খাইয়ে দিচ্ছে, এটা হচ্ছে দাদা ওর। আর এখন জলটা খাইয়ে দিল। চলো বন্ধুরা তাহলে টাটা, বাই বাই।